সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীর কাছে হেরে গেলেন মমতা। কয়েক বছর আগে অর্থাৎ 2021 সালে পেগাসাস নিয়ে উত্তাল হয়েছিল দেশের রাজ্য রাজনীতি। বিরোধীদের অভিযোগ ছিল মোদী সরকারের বিরুদ্ধে। মোদী সরকার পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে বিরোধী দলগুলির নেতা নেত্রী অর্থাৎ মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী ও বিশিষ্ট ব্যক্তিদের ফোনে আড়ি পাচ্ছে কেন্দ্র। আর সেই অভিযোগের ভিত্তিতে সুপ্রিম কোর্টে দায়ের হয় একটি জনস্বার্থ মামলা, আর যার শুনানি ছিল গত মঙ্গলবার। আর এই মামলাতে বড়সড় স্বস্তি পেলেন মোদী সরকার। আর গত মঙ্গলবার সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিলেন, কোনো দেশ নিজেদের নিরাপত্তার স্বার্থে পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করলে তাতে ভুল কিছু নেই। তার সঙ্গে শীর্ষ আদালত এও জানিয়ে দিলেন, দেশের নিরাপত্তার স্বার্থে কোনো আপোষ করা যাবে না। তবে কার বিরুদ্ধে ব্যবহার করছে সেটিই কিন্তু প্রশ্ন। পাশাপাশি শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চ আরও জানান, সংবিধানে একটি সভ্য সমাজে কোনো ব্যক্তি বিশেষের গোপনীয়তার অধিকার সুরক্ষিত, তবে সেক্ষেত্রে তাদের অভিযোগ খতিয়ে দেখা যেতে পারে। এছাড়াও পেগাসাসের অপব্যবহার অভিযোগ সংক্রান্ত বিশেষজ্ঞ কমিটির রিপোর্টও প্রকাশ্যে আনা যাবে না বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তবে যারা প্রভাবিত হয়েছেন বলে মনে করছেন তারা চাইলে ওই রিপোর্টের বিষয়ে তাদের তথ্য দেওয়া যেতে পারে। ফলে নীতিগতভাবে এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার হাত শক্ত করল সুপ্রিম কোর্ট।